অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখবেন সেনগুপ্ত ব্যানার্জির রান্না সাহায্য করতে এসে দীপা পাতিলে পড়ে যায়। হঠাৎ দীপা দেখতে পারে সেনগুপ্ত ব্যানার্জি তাদের বাসায় চলে আসলে। তখনই দীপা বলে, মা বাবা আপনি এখানে? আমাদের বাসায় আপনি তো জানেন আমাদের বাসাটা ছোট, তেমন থাকার জায়গা নেই, আপনি থাকতে পারেন। তখনই সেনগুপ্ত ব্যানার্জি বলে, সমস্যা নেই। তারপরে দীপা বলে, বাবা আপনি না হয় থাকতে পারেন, কিন্তু মাকে দেখে আমার খুব খারাপ লাগতেছে। তখনই সেনগুপ্ত ব্যানার্জি বলে, আমরা সবাই নিচে শুব, তবে ছেলেদের ঘর আলাদা আর মেয়েদের ঘর আলাদা। তখন দীপা বলে, আমি ভাবতে পারছি না আপনারা এভাবে থাকবেন। আর এদিকে অর্জুন বলে যে হোস্টেলে থাকার কালে খিচুড়ি শেফ নামে আমার নাম হয়েছিল। তখনই সেনগুপ্ত ব্যানার্জি বলে, তাহলে আমরা দুজনে আজকে খিচুড়ি রান্না করব। আর এদিকে রূপা, বাবা আমাকে বারবার দূর করে তাড়িয়ে দেয়, আমি জানি রূপা তো আর ছোট নয়। তখনই রূপা সোনাকে নিয়ে বাইরে চলে যায় আর সোনাকে বলে একটা সিক্রেট প্ল্যান আছে। আর এইদিকে দীপার মনে পড়ে যায় সূর্যের কথা। আর এইদিকে উর্মি রান্না নিয়ে দেখাশোনা করে। আর এইদিকে সূর্য চলে আসে রান্নাঘরে। আর অন্যদিকে সেনগুপ্ত ব্যানার্জি তাদের রান্না করা নিয়ে ব্যস্ত থাকে আর বলে, আমি যেভাবে রান্না করতে বলবো সেভাবে রান্না করবে। আর অন্যদিকে রূপা সোনাকে বলে, আমাদের বাবা আর ফিরে আসবে না মনে হয়, আর আমাদের খোঁজ খবর নেয় না। তখন সোনা কান্না করতে শুরু করে। আর এইদিকে দীপা রান্নাঘরে চলে আসে তাদের সাহায্য করে। হঠাৎ পায়ের উছুট খেলে দীপা পড়ে যাচ্ছিল রান্নার পাতিলে। তখন অর্জুন তার হাতটা ধরে ফেলে। আর এইদিকে পূজার জন্য সবাই আসে। তখন দীপা গান গাইতে শুরু করে।